বিভক্তি এক পক্ষে থাকলেও কিন্তু খুব দ্রুতই তিনি বুঝতে পেরেছিলেন যে এই বিভক্তি, যেটা প্রবন্ধাকারের প্রবন্ধেও আছে, যে এই বিভক্তির কারণে ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় বাম কমিউনিস্টরা তারা তাদের যোগ্য ভূমিকা পালন করতে পারে নাই, যেই কারণে একক যে ভূমিকা, সেই ভূমিকা জাতীয়তাবাদীরা গ্রহণ করেছিল। সেই কারণে তিনি স্বাধীনতার পরপরই কমিউনিস্টদের যে ঐক্য, সেই ঐক্যের প্রশ্নটা তার মাথায় আসে এবং সেইখান থেকে তিনি মস্কোপন্থী বন্ধুদের, তখন একমাত্র একটা পার্টি ছিল কমিউনিস্ট পার্টি সিপিবি, সেইখানে সিপিবির বন্ধুদের প্রতি একটা প্রবন্ধ তিনি লেখেন। আরেকটা লেখেন তার যেই চীনাপন্থী বন্ধুরা ছিল, যারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছিল, তাদের প্রতি উনি একটা প্রবন্ধ লিখেন চীনাপন্থী বন্ধুদের প্রতি। এবং সেই ঐক্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু হায়দার খান রনো তার মৃত্যু পর্যন্ত চালিয়ে গেছেন। আমরা হায়দার খান রনর ছাত্র জীবন সম্পর্কে জানি, তার শ্রমিক আন্দোলন সম্পর্কে কমরেড জলি তালুকদার বলেছেন। মুক্তিযুদ্ধে হায়দার খান রনর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমাদের দেশে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভকে আপনার আত্মসাৎ করার চেষ্টা করা হয়েছে এবং একটা দল, একটা ব্যক্তি, একটা পরিবার, একটা গোষ্ঠী, তাদেরকে মুক্তিযুদ্ধের সোল এজেন্সি দেওয়ার চেষ্টা করা হয়েছিল। কিন্তু মুক্তিযুদ্ধে যে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, ১ কোটি শরণার্থী দেশ থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই প্রসঙ্গগুলি কিন্তু খুব গুরুত্বের সাথে আসে নাই। হায়দার খান রনোরা তারা নিজেরা তাদের যেই বাংলাদেশ জাতীয় মুক্তি সংগ্রাম সমন্বয় কমিটি তারা করেছিলেন, সেই সমন্বয় কমিটির প্রধান ছিলেন, চেয়ারম্যান ছিলেন মাওলানা ভাসানী। সেই ভাসানীর নেতৃত্বে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার চেষ্টা করেছেন এবং বিভিন্ন জায়গায়, বিশেষ করে শিবপুরটা খুব গুরুত্বের সাথে আসে, কারণ শিবপুরে আপনার আব্দুল মান্নান ভূঁইয়া এবং হায়দার আনোয়ার খান জুনো, তাদের নেতৃত্বে শিবপুর মুক্ত অঞ্চল ছিল। সেই কারণে শিবপুরের কথাটা বারবার করে আসলেও এই জাতীয় মুক্তি সংগ্রাম সমন্বয় কমিটি, তার নেতৃত্ব কিন্তু আপনার বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে মুক্তিযোদ্ধারা অংশগ্রহণ করে। তেমনভাবে কমিউনিস্টদের আরেকটা গ্রুপ ন্যাপ সিপিবি ছাত্র ইউনিয়নের যে গেরিলা বাহিনী, ১৭,০০০ গেরিলা বাহিনী, তারাও কিন্তু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আমি জানি না রনো ভাই কখনো বলেন নাই যে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট তিনি পেয়েছিলেন কিনা, কিন্তু এইটুকু আমি বলতে পারি, যারা ন্যাপ সিপিবি ছাত্র ইউনিয়ন গেরিলা বাহিনী ছিলেন তাদের মুক্তিযুদ্ধের সার্টিফিকেট কেড়ে নেওয়া হয়েছিল। হাইকোর্টের রায়ে তাদের মুক্তিযুদ্ধের সার্টিফিকেট তারা